ভাইয়ের পক্ষ থেকে হুমায়ুন ভাইয়ের আগমন, কামাল ভাইয়ের পক্ষ থেকে হুমায়ুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা, শুভেচ্ছা। হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম। কামাল ভাইয়ের পক্ষ থেকে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে সিলেট উসমানী বিমানবন্দর থেকে যুক্ত হয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সাহেব আজকে এই আগমন উপলক্ষে স্বাগত জানিয়ে এই মুহূর্তে সিলেটের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঢল আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তো কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর যতটুকু জানতে পেরেছি কিছুক্ষণের মধ্যে কিন্তু হুমায়ুন কবির সাহেব এসে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের উপদেষ্টা, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, তিনি দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিকভাবে বিএনপিকে সমগ্র বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করেছে। এই খুনি হাসিনার বিরুদ্ধে তিনি জনমত করে ফেলেছেন। আমাদের সিলেটের কৃতি সন্তান প্রিয় নেতা।
আসসালামু আলাইকুম। আমি সিলেট মহানগর বিএনপির নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির আমার সিলেট সকল সম্মানিত নেতৃবৃন্দ এবং সিলেট জেলার আওতায় ওসমানীনগর থানা সহ সব নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা, বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আপনারা যারা সব এখানে আইসই, আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনারা ধন্যবাদ। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে সিলেটের মাটির লামিয়া প্রথমেই আমি সকল শহীদ ভাই এবং বোন যারা শহীদ হয়েছেন এই আন্দোলন, এই স্বৈরাচার হাসিনারে মানে হটানি, আমি তারা শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং আলহামদুলিল্লাহ আজকে মানে পৃথিবীর যদি কোনো সর্বোচ্চ স্থান থাকে তাইলে পাইল সিলেট আমার কাছে।
এই সিলেটের মাটিতে আমি সিলেটের মাটি আইয়া পাও রাখতাম পারছি এবং আপনারা লগে দীর্ঘ অপেক্ষার পনেরো বছর পরে আজকে এই মুলাকাত হইল এবং আমি আসলে আপনার কাছে কৃতজ্ঞ। এবং আজকে যেভাবে আপনারা দেশনায়ক তারেক রহমানকে ভালোবাসিয়া আমারে আজকে দেশনায়ক তারেক রহমানের ভালোবাসা আপনাদের মধ্যে যে অনুপ্রেরণা দেয়, ভালোবাসা
ভাই ভাই আপনি ভাই একটু একটু পিছাও, একটু পিছাও, মিডিয়ার বাইরে পিছাও না।
আশা করি
ভিডিও না করে
বাড়াইতে পারতো না, তখন বাড়াইতে পারতো না, বাড়াইলে এখন
আর শেষ মুহূর্তে আমি জিয়া পরিবার, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান সহ জিয়া পরিবারের সকলের জন্য আমি দোয়া চাই এবং আমরা সকলে দোয়া করি যাতে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের আপামর জনতারে নিয়ে আবার ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জাতীয়তাবাদী দল আবার সরকার গঠন করবে। এই সরকারও মানে আপনারা শুভ আন্দোলন কেউ রক্ত কেউ গান সবর মানে প্রতিনিধিত্ব থাকবে এবং এই সরকার হইব মানুষের প্রতিষ্ঠিত সরকার, বাংলাদেশের স্বচ্ছ সরকার। এই জালিম মুক্ত, এই হাসিনা জালিম মুক্ত বাংলাদেশে আজকে আমি শনিবারে মারা গেছি এবং সিলেট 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 মানে আইয়া এই হাসিনা মুক্ত বাংলাদেশ সিলেট এই সুযোগ আমার মানে আবার আমি আপনাদের আবার আমার স্থল থেকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই।